হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি S Muntasir Khan Pallab, Eye Vision Bangladesh YouTube channel থেকে। আজকে আমি তোমাদেরকে আমার বাড়িটি তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি অনেক ফুল গাছ পছন্দ করি, তাই অনেক ফুল গাছ লাগিয়েছি। বিশেষ কোনো ফুল গাছ না, সাধারণ ফুল গাছ লাগিয়েছি। এটা হলো আমার বাসা। আমার বাসা কিন্তু ঠাকুরগাঁ সরকার পাড়ায় অবস্থিত। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমার বাড়িটি হচ্ছে ঠাকুরগাঁও সরকার পাড়ায় মিনিস্টপ ক্লিনিকের সামনে। আমি এবছর ঠাকুরগাঁও টিটিআই স্কুলে দ্বিতীয় শ্রেণীতে পড়ি। লেখাপড়ার পাশাপাশি আমি Eye Vision Bangladesh YouTube চ্যানেলের কাজ করি। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে কিন্তু।
হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি এফএম পল্লব, Eye Vision Bangladesh YouTube channel থেকে। আমি মাঝে মাঝে তোমাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট তৈরি করি। আমার ভিডিও কন্টেন্টগুলি যদি তোমাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে কিন্তু। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, ভিডিওটি আর বাড়াতে যাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে আসবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায়, টাটা।